jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। দোসরা ডিসেম্বর কলকাতা প্রেস ক্লাবে চম্পাহাটি স্বাস্থ্য মেলা ওয়েলফেয়ার সোসাইটি এক সাংবাদিক সম্মেলনে কি জানালেন?
আর যে মেলাটার মধ্যে আমাদের মূল লক্ষ্য স্বাস্থ্য সচেতনতা, প্রচুর কিছু থাকবে কিন্তু স্বাস্থ্য সচেতনতা হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং মানুষের স্বাস্থ্যের যে অধিকার, যে লড়াই, সেটা মেলায় এসে মানুষ ছিনিয়ে নিয়ে যাবে। প্রত্যন্ত গরিব মানুষ, সুন্দরবনের মানুষ, সংখ্যালঘু মানুষ, পিছিয়ে পড়া মানুষ, যাদের স্বাস্থ্যের মূল অধিকারটা দরকার, সেই অধিকারের জন্য আমাদের এই লড়াই সংগ্রামটা চম্পাহাটি স্বাস্থ্য মেলা ওয়েলফেয়ার সোসাইটি আমরা করে আসছি। কোভিডে একশো বাহাত্তরটা প্রোগ্রাম করেছি, তার বেশিরভাগটাই আমাদের স্বাস্থ্যের উপর ছিল। জেলা পুলিশের বারুইপুরের দু হাজার পাঁচজন পুলিশ অফিসারকে আমরা মেডিকেল ট্রিটমেন্ট ক্যাম্প করেছিলাম এভরি পিএসে গিয়ে। প্রথম কোভিডের ছাব্বিশ দিনের মাথায়, তখন এসপি ছিলেন রাশিদ মনির খান স্যার। যাই হোক, আমরা এই মেলাকে কেন্দ্র করে গতকালই আমাদের একটা প্রোগ্রাম হয়ে গেছে, কলকাতা টিভি আমাদের চ্যানেল পার্টিতে মেডিসিন দেওয়া হয় এবং ডক্টর কনসালটেন্সি ফ্রিতে, ল্যাবের টেস্ট অর্ধেক পয়সায়, বহু মানুষের অপারেশন আমরা বিভিন্ন সময় ফ্রিতে করতে পারি যাদের সত্যি অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ। আমাদের আট তারিখ একটা ভীষণ বড় র্যালি আছে, একটা বাইকার্স টিম আছে, আপনারা সবাই জানেন। সেই টিমটা আসবে, একশোটার বেশি বাইক থাকবে, মানে যে সমস্ত একটু দামি বাইক টাইক আজকাল থাকে যারা রাইড রাইড করে না, সেই বাইক থাকবে। দারুণ একটা র্যালি সোনারপুর বারুইপুর জুড়ে হবে। বারো তারিখ ঠিক দুটোর সময় আমাদের একটা র্যালি শুরু হবে, যেখানে মানে সুসজ্জিত একটা র্যালি, প্রায় আড়াই তিন হাজার মানুষের আমরা এক্সপেকটেশন করছি আর কি, লম্বা র্যালি হবে। সেখানে বিখ্যাত জাগলার উত্তম দাস তার টিম নিয়ে থাকবে, পাঁচ সাতজন হয়তো জাগলিং করবে। আর সেখানে দেখার মতো মানে ধামসা মাদল থেকে আরম্ভ করে বহু কিছু থাকবে, আমি সেসব বলে লম্বা করছি। আমাদের প্রথম দিন সময় ওপেনিং এ আমরা বেশ কিছু মানুষকে ট্রাইসাইকেল দেবো, ক্লাস দেবো। আমরা ওদিন সন্ধ্যায় শীতবস্ত্র হাজার দুই মানুষকে আমরা দেব, এবং এবং ওই দিন গণেশ দাস বাউল তিনি যেমন সূচনা করবেন, আবার তিন পাগলের গান দিয়ে ওদিনটা শেষ হলো। তেরো চোদ্দ পনেরো মূল প্রোগ্রাম পার্ট। সেখানে আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে যে সকাল ছটা থেকে যোগা চলবে, আটটা থেকে নাম লেখানো থাকবে, দশটা থেকে পরিষেবা শুরু হবে, যেখানে চল্লিশটার বেশি হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার যারা আসবেন, দামি দামি টেস্ট সেখানে দেওয়া হবে, যেগুলো ইনস্ট্যান্ট করানো সম্ভব, যেখানে স্বাস্থ্য ভবনের বিধি মেনে যেগুলো করা যাবে না, মূল মেশিন পার্ট সরানো যায় না, সেই সমস্ত টেস্টগুলো কুপন দেওয়া হবে ফ্রিতে, মানুষজন পরে গিয়ে সেখানে করিয়ে আসতে পারবে। আমাদের এই যে মেলা তিন দিন চলবে এবং পনেরো হাজার মানুষের সমাগম হবে। আমরা দেখেছি একটা শ্রেণীর মানুষ যখন আসেন পাঁচ সাত আট ঘন্টা, প্রত্যন্ত মানুষ মানে অনেক সময় খুব খিদার জ্বালায় হয়তো মাথা ঘুরে গেল, এই সমস্ত হয়। যার ফলে এবারে লায়ন্স ক্লাব তারা আমাদের সাথে আছে, তারা বলেছেন দুটো তিনটে মেশিন যা লাগে আমরা দেবো, রুটির গাড়ি, যথেচ্ছ মানুষ রুটি খেতে পারবেন ফ্রিতে। আর সেটা আমাদের ক্ষেত্রে অনেক বাড়তি পাওনা হয়ে গেছে। ভেন্ডিং মেশিন থাকবে যেখানে আপনার স্যানিটারি সিএমই গুলো হবে, বিভিন্ন ডাক্তারবাবুরা বিভিন্ন হসপিটাল সেখানে আসবেন, তারা বলবেন তাদের কথা, মেডিক্লেম কোম্পানি তারা আসবেন, তারা বলবেন সেই সমস্ত কথা। এটাকে আমরা খুব গুরুত্ব দিচ্ছি। মাঠে সবসময় অ্যাটলিস্ট পাঁচ হাজার মানুষ সেই সময় উপস্থিত থাকবেন। এবং রুরাল প্র্যাকটিশনার যারা যারা সত্যি তো প্রথম পেশেন্টটা দেখেন, তাদেরও অনেক সময় দেখা যায় যে উদ্বুদ্ধ করা, তাদেরকে শেখানো, এটা তো কাজ। তো বহু সেরকম ডাক্তারবাবু মাঠে থাকবেন, পাঁচ হাজার মানুষ থাকবেন। এবং মানসিক স্বাস্থ্যকে ঠিকঠাক করবার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে নটা থাকবে এবং পদ্মশ্রী দশজন মানুষ আসবেন, যেমন উষা উত্থুপ দিদি আসবেন, কথা দিয়েছেন, যেমন মাসুম আক্তার সাহেব আসবেন বলেছেন, কথা দিয়েছেন, যেমন সোনারপুরে এক ভদ্রমহিলা দুর্দান্ত কাঁথা তৈরি করে তিনি পদ্মশ্রী আসবেন তিনি। বড় লোকের পরিষেবা এবং গান বাজনা দিয়ে বিখ্যাত মিউজিক ডাইরেক্টর অশোক ভদ্র তিনি এখানে আছেন, যার বারো হাজারের বেশি গান, তিনি প্রোগ্রামের দায়িত্ব নিয়েছেন। দারুণ দারুণ প্রোগ্রাম হবে, আপনারা সবাই আসবেন। আজকে আমাদের মধ্যে অমিত ভদ্র ফুটবলার, ইন্ডিয়ান ফুটবলার, তিনি আসছেন, কাছে কাছাকাছি আছেন। বিখ্যাত মিউজিক ডাইরেক্টর অশোক ভদ্র অশোকদা আছেন, ডক্টর শুভদীপ চক্রবর্তী, এইচওডো এইচওডি অ্যাপোলো ক্যান্সার ইউনিটটা তার খুবই নাম করা এবং রোবোটিক সার্জন স্যার বলছেন, অল ইন্ডিয়া রেলের জেনারেল সেক্রেটারি সমীর বাবু তিনি আছেন। এবং আমার বাম পাশে প্রাক্তন স্বাস্থ্যের অধিকর্তা ডক্টর অজয় চক্রবর্তী স্যার আছেন, যিনি জুনে রিটায়ার করেছেন এবং উনি দারুণ আমাদের সাথে যে সাপোর্ট দিচ্ছেন সেটা ভাবা যাবে না। আমার বন্ধু প্রতিম স্যানফোর্ডের মালিক আর জসিমউদ্দিন বাবু তিনি আছেন ওমান লাইফের পক্ষ থেকে। Thank you. আমি বলবো আমার মনে হয় অশোকদা।
প্রেস ক্লাবে আসলেই সব সাংবাদিক বন্ধুদের সঙ্গে দেখা হয়। আমি ঢোকার সময় অনেকে এসে বললো, অশোকদা কি গান রিলিজ করছে? সবাই ভাবে যে কি ছবি রিলিজ করছে, কোন গান রিলিজ হচ্ছে, কারণ এত গান এখানে এসেছি, এতবার এসেছি এই পঁয়ত্রিশ বছর ধরে, ফলে সবাই আমার এত কাছে, এত মনের বন্ধুরা সব আছে। আমি বললাম চলো আজকে আমরা সবাই মিলে এমন একটা অনুষ্ঠানে যাই, সেখানে গান রিলিজ হবে না, আমরা স্বাস্থ্য মেলা যে চাম্পাহাটি ওয়েলফেয়ার সোসাইটি, আমি অনেকবার গিয়েছি, পরিশ্রম করে সাধারণ মানুষের, যারা গরিব দুঃখীদের মানুষের পিছনে দাঁড়ায়, অক্লান্ত পরিশ্রম। কোভিড পিরিয়ডে এদের যা কাজ করেছে দেখো, আমি বিভিন্ন সময় গিয়েছি, আমি এদের সঙ্গে একটা যুক্ত হয়ে গেছি ওয়ান লাইফের মাধ্যমে, ফলে আমি নিজে জানি এরা কত কাজ করে। আমি তাই বললাম যে সবাই চলো এসো, আমার যারা সাংবাদিক বন্ধু আছে দেখা হলো, প্রত্যেকে বললাম যে তোমরা একটা অন্য অনুষ্ঠানে এসছো, আমাদের অনুষ্ঠানটা আজকে একটু কভার করে দাও। অনেকে এসছে, খুব ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা এই অনুষ্ঠানে বারো থেকে পনেরো অনুষ্ঠানে যদি চাম্পাহাটিতে এসে দেখে যান অনুষ্ঠান, আমাদের এই কর্মযোগ কর্মযোগ্য অনুযায়ী দেখে যান, আমরা বেশি খুশি হব। ধন্যবাদ।
Senior consultant surgical oncologist and head of department, Apollo Cancer Hospital, Kolkata. Champahati স্বাস্থ্য সোসাইটির সাথে আমার রিলেশন অনেক দিনের। এরা অনেক দুস্থ লোকদের সাহায্য করে। এইবার যখন মেলাটা করা হয়, ওরা যখন অ্যাপ্রোচ করে, তখন এই মেলাতে আমরা একটা থিম রাখি। থিমে রাখা হয় দূষণে কর্কট, দূষণ তো করিব রদ, তো কর্কট হবে বধ, মানে পলিউশন কমালে আমাদের ক্যান্সার কমবে। এই স্বাস্থ্য মেলার মধ্যে আমরা নতুন যেটা একটা আনছি সেটা হচ্ছে নির্ময় থার্মোলাইটিক্স, যেটাতে একটা artificial intelligence power not no touch টেকনিকের স্ক্রিনিং টুল, যেটাতে আমাদের কারোকে বিবস্ত্র করে কোনো টেস্ট করতে হবে না, বা ম্যামোগ্রাফি যখন করার সময় অনেকে ব্যথা হয় সেসব কিছু না ছুঁয়ে। কারণ অনেক সময় দেখা যায় যখন স্ক্রিনিং প্রোগ্রামে যখন আমরা তাদের বিবস্ত্র করতে বলি, অনেক মহিলা সেই লজ্জায় করান না। এটাতে হবে একটা স্ক্রিনিং টেকনিক, যেটা মেলাতে তিন দিন ধরে হবে, ফ্রি অফ কস্ট হবে। এটা আমাদের ব্যাঙ্গালোর থেকে নিরাময় যে থার্মোলাইটিক্স সলিউশনটা আছে, তারা এটা আমাদের সাপোর্ট করছে। তা সত্ত্বেও তাছাড়াও আমরা যেটা করছি ভেন্ডিং মেশিন, ভেন্ডিং মেশিন কেন বলা হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি ভারতবর্ষে জরায়ু মুখ মানে সার্ভাইকাল ক্যান্সারের প্রকোপটা বেশি। আমরা যদি দেখি ভারতবর্ষ হচ্ছে ক্যান্সার ক্যাপিটাল, আর আমাদের ভারতবর্ষে দেখা যাচ্ছে প্রায় পৃথিবীর এক তৃতীয়াংশ সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ু মুখের ক্যান্সার আমাদের দেশে, আর তার মধ্যে যে জরায়ু ক্যান্সার রিলেটেড মৃত্যু তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট আমাদের দেশে। মেন কারণ হচ্ছে কি, আমাদের দেখা যায় কি মেনস্ট্রুয়াল হাইজিন বা মাসিক নিয়ে আমরা কেউ ওপেনলি কথাবার্তা বলি না। গ্রামে গঞ্জে দেখা যায় আমাদের মা বোনেদের লজ্জায় অনেক সময় দেখা যায় মাসিকের সময় শুধু একটা কাপড় দিয়ে ইউজ করে, সেই কাপড়টাকে বারবার ইউজ করেন। সেটা করার জন্য চম্পাহাটি সোসাইটি যে একটা নতুন অনুভব যে ভেন্ডিং মেশিন নিয়ে আসছে, কারণ অনেকে লজ্জার জন্য দোকানে যেতে পারে না, কিনে কিনতে পারে না। একটা যেমন আমরা কোক, পেপসি এবং ভেন্ডিং মেশিনে নিতে পারবো, তো এরকম ভেন্ডিং মেশিন লাগানো হবে যেখান থেকে আমরা কারোকে না বলেও নিতে পারি। তো এইগুলো ভীষণ ইম্পর্টেন্ট। মেয়েদের স্কুলকে আইডেন্টিফাই করে সেখানে আমরা অনুমতি দিয়ে আমরা ভ্যাকসিন করবো। কারণ এই ভ্যাকসিনে দেখা যায় সার্ভাইকাল ক্যান্সার যেটা আছে ভ্যাকসিন এইচপিভি ইনফেকশনের জন্য হয়, তার ভ্যাকসিন যদি আমরা নয় থেকে চোদ্দ বছরের বাচ্চাদের মধ্যে যদি দিই, মহিলাদের মধ্যে, বাচ্চা মেয়েদের মধ্যে দুটো ভ্যাকসিন, একটা এক ডোজ দিলে আশি শতাংশ ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার কমে যাবে।
বিনামূল্যে ওষুধ এবং তার পরিষেবা দেওয়ার জন্য চার দিনের যে মেলার অনুষ্ঠান করেছে, আমরা অনেকেই জানি যে আমরা অর্থ রোজগার করি, অনেকে অর্থ রোজগার করে আনন্দে থাকি, কিন্তু চম্পাহাটি স্বাস্থ্য মেলার কিছু যুবক যারা চম্পাহাটি স্বাস্থ্য মেলাটাকে দীর্ঘদিন ধরে ধরে রেখেছে, প্রতি বছর এই প্রোগ্রাম করে, তারা নিজেদের স্বার্থের কথা না ভেবে সমাজের মানুষের প্রয়োজনের কথা ভেবে তারা প্রতি বছর এই অনুষ্ঠানটা করে। আমিও সেখানে সামিল হয়েছি। আমি রেলের একজন জেনারেল সেক্রেটারি, রেলের ইউনিয়নের, আমার নাম ডক্টর সমীর কুমার দাস। আমি এইটুকু বলবো যে আপনারাও সেখানে হাজির হন, দেখুন তারা কি কাজটা করছে। কারণ
আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি। আমি ডক্টর অজয় চক্রবর্তী, আমি প্রাক্তন স্বাস্থ্য অধিকর্তা, গত জুন মাসে আমি রিটায়ার করেছি। তার জন্য আপনারা সবাই একটাই জিনিস জানবেন যে স্বাস্থ্য আপনারা জানেন নিশ্চয়ই মানুষের অধিকার, কিন্তু আমরা কজন সেই অধিকার সম্পর্কে সচেতন? আমরা যেন ভিক্ষা করি, আমরা হাসপাতালে যাই, গিয়ে সেখানে যদি আমাদের কেউ চিকিৎসা করে দেয় বা বিনা পয়সা ওষুধ পাই, আমরা ধন্য হয়ে যাই। কিন্তু এটা যে আমার রাইট, এই চেতনাটা মানুষের মধ্যে নেই এবং না থাকার জন্যে তারা হামেশাই ডিপ্রাইভড হচ্ছে। হ্যাঁ, সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় কখনো সম্ভব নয় সমস্ত মানুষকে আজকে এলেই সঙ্গে সঙ্গে ভর্তি করা যাবে বা একটা মানে সব কিছুরই একটা ডিম্যান্ড এবং মানে সাপ্লাই একটা গ্যাপ গ্যাপ আছে। এবং আমরা খুব ভাগ্যবান, আমাদের ভারত মানে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে স্বাস্থ্যে কিন্তু সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে ইউটিলাইজ করে সেভেন্টি টু এইটটি পার্সেন্ট, এবং সেটা দিনের দিন বাড়ছে। আপনারা ভাবলে অবাক হবেন, বছরে প্রায় তিন কোটির ওপর মানুষ শুধুমাত্র আমাদের আউটডোর পরিষেবা নেয় সরকারি হাসপাতালে।
ক্লাব, এদেরকে ছাড়া এই এত বড় লেভেলের কাজ আমার চোখে আর কোনো এনজিও সেরকম করেনি। তো গত কুড়ি বছর ধরে এই চম্পাহাটি স্বাস্থ্য মেলা ওয়েলফেয়ার সোসাইটি সমাজের জন্য নিরন্তর কাজ করে যাচ্ছে। এরা দিনের পর দিন নিজেকে ছাপিয়ে যাচ্ছে। তো আমি দেখেছি যখন ঝড় হচ্ছে তখন এই চম্পাহাটি স্বাস্থ্য মেলার ছেলেরা গিয়ে রাস্তার যে গাছ পড়েছে, সেই গাছ সরিয়ে দিয়ে মানুষের যাতায়াতের সুবিধা করে দিচ্ছে। সুন্দরবনে প্রচুর জঞ্জাল জমেছে, প্লাস্টিকের পাহাড় হয়ে গেছে, সেই সব জঞ্জাল তারা তুলে নিয়ে লরি করে করে পাঠিয়ে দিয়েছে, পরিষ্কার করেছে। তো বিভিন্ন জায়গায় করোনার সময় আমি দেখেছি যেখানে যখন কোনো মানুষ ঢুকতে চাইছে না, কাউ কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ছে, এই চম্পাহাটি স্বাস্থ্য মেলার ছেলেরা পুরো এলাকায় প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে তাদেরকে হসপিটালাইজ করেছে, তাদেরকে পরিষেবাটা দিয়েছে, যেটা গভর্নমেন্টের ক্ষেত্রেও করা সম্ভব হয়নি, সেই কাজটা কিন্তু এরা করে গেছে।
আসলে আপনাদের মনেই হতে পারে যে হঠাৎ আমরা প্রেস ক্লাবে কেন এই স্বাস্থ্য মেলার একটা প্রেস মানে আজকে আয়োজন করলাম। ব্যাপারটা তো আপনারা শুনলেন যে স্বাস্থ্য মেলার পারপাসটা, উদ্দেশ্যটা আপনারা প্রথমে শুনলেন। এবার উদ্দেশ্যটা হচ্ছে এবছরের টার্গেট প্রায় বারো থেকে পনেরো হাজার লোককে পরিষেবা দেওয়া। সেই পনেরো হাজার লোককে পরিষেবা দিতে গেলে একটা বড় প্রচারের দরকার লাগে লোককে, কারণ একটা সব কিছু আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে, শুধু লোকে এসে পরিষেবাটা নেবে। সেই জন্যে আমি চাই, আমরা চাই, আমাদের টোটাল টিম চায় যে যাতে এই প্রচারটা যেন চারিদিকে হয়ে যায় এবং প্রেস ক্লাব একটা, আমি বলবো যে আমি বলবো একটা ঐতিহাসিক জায়গা। এই প্রেস ক্লাবটা আমার সম্ভবত আমার জানা নেই, প্রেসটা ডাইরেক্টলি বলতে পারবে, এটা বোধ হয় oldest press club in the country, ভারতবর্ষে বোধ হয় এই প্রথম প্রেস ক্লাব হয়েছিল, তারপর অন্যান্য ক্লাব হয়েছিল। ফলে এখানকার যত সাংবাদিক আছে ভারতবর্ষে তারা এই প্রেস ক্লাব সম্বন্ধে অবহিত। সেই জন্য এটা একটা আমি বলবো যে খুব বড় পদক্ষেপ। আর তারপরেই জানাই হচ্ছে প্রসেনজিতের নেতৃত্বে যে একটা টিম কাজ করে, আপনারা তাদের না দেখলে বুঝতে পারবেন না কে কাজ করে, কে এত বড় অনুষ্ঠানগুলো করে, কোথা থেকে এরা করে, সেটা এই টিমটাকে কোনোদিন যদি আপনারা চাক্ষুষ না করেন আপনারা উপলব্ধি করতে পারবেন না। সেই জন্য আমি ওই টিমের সমস্ত মেম্বারদের আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই যে তাদের মানে ওই ওটা বলবো যে একদম এইভাবে নিষ্ঠা সহকারে যে এই অনুষ্ঠানগুলো এরা পরিচালনা করে, সারা বছরই সারা মাসই ধরে এরা নানা রকম কাজ করে।
সুতরাং বারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এই পরিষেবা আপনারও আপনার পরিবারের জন্য। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।